আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাকের ভিতরে ইরশাদ করেন, ইন্না কারুনা কানা মিন কওমি মূসা ফাবাগা আলাইহিম ওয়া আতাইনাহু মিনাল কুনুজি মা ইন্না মাফাতিহাহু লাতানুউ বিল উসবাতি উলিল কুওয়া। সাদাকাল্লাহুল আযীম। এখানে কারুন সম্পর্কে আল্লাহ তাআলা কিছু কথা বলেছেন। কারুনকে আমরা চিনি, সে একজন বড় মাপের বনি ইসরায়েলের একজন পণ্ডিত ছিলেন, তাওরাতের একজন জ্ঞানী ছিলেন, কিন্তু শেষ পর্যন্ত সে বেঈমান হয়ে মারা গেছে।
আউযুবিল্লাহ।
বেয়াদবি করছিলেন জমানার নবী মুসা আলাইহিস সালামের সাথে। তিনি যখন দেখতে পারলেন তার অঢেল ধন সম্পদ হলো, মানুষ তার কাছে আসতো, ভাই আমাকে একটু সাহায্য করেন, আপনি তো কত ধন সম্পদ আল্লাহ দিছে। তখন অহংকারী করে বলতো, এই ধন সম্পদ আল্লাহ আমার দেয় নাই, এই ধন সম্পদ আমার নিজের কামায়, কত ঘাম ঝরছে, কত রক্ত ঝরছে, তুমি বলো আমার আল্লাহ দিছে।
আল্লাহ দিছে,
আসলে সে কিন্তু কিসের আলেম ছিল? তাওরাতের আলেম ছিল।
আল্লাহ আল্লাহ তকল করে
তিনি একটা সিদ্ধান্ত পাকাইলেন, এই জমানার নবী মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলা তাকে পয়গম্বর হিসেবে প্রেরণ করেছে, আমি একজন অনেক বড় দানশীল, আমি একজন অনেক ক্ষমতাবান, আমাকে যদি আল্লাহ রাব্বুল আলামিন এই জমানার একজন নবী হিসেবে পাঠাইতেন তাহলে ভালো হতো, এটা তার মনে মনে বিশ্বাস। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন মুসা কালিমুল্লাহকে যে সারা পৃথিবীর তার সময়ের রাজত্ব দান করেছিলেন, এটা কি আবার ফিরে আনা সম্ভব হবে নি? ট্রান্সফার করা সম্ভব হবে? সম্ভব। কারুনকে হযরত মুসা আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, হে কারুন, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে যে সম্পত্তি দান করেছে এই সম্পত্তি থেকে তুমি আল্লাহর রাস্তায় কিছু খরচ করো। তুমি কি করো? খরচ করো। কারুন উল্টা প্রশ্ন জবাব দেন, এই ধন সম্পদের মালিক আমি, অনেক পরিশ্রমের পরেই এই সম্পদ উপার্জন আমি করেছি, এটাকে আমি কেন আল্লাহর রাস্তায় খরচ করব? সুতরাং একটা মহিলাকে, গর্ভধারিণী মহিলাকে একটা লবণ দিল, ফুসলায় ফাসলায় বলল, তুমি যদি জনসম্মুখে বলতে পারো মুসা আমার সাথে ব্যভিচারী করেছে, তাহলে তোমাকে এত এত উট দেবো, এত এত পুরস্কার দেবো। মহিলাদের মন তো একেবারেই নরম, যখন তারা সামান্য থেকে সামান্য জিনিস পায়, পেয়ে যাওয়ার পরে সব কিছু কী করে কী হয়ে যায়, ভুলে যায়।
সে তাদেরকে এত কিছু বুঝতে পারে নাই। তার সেখানের মধ্যে একটা বৈঠক হলো, মুসা আলী কারণ একটা বৈঠক পাঠাইছে, কারণ বলছে অ্যালাউন্স করে দিছে, প্রধান বক্তা হিসেবে আসবে মুসা আলাইহিস সালাম, আর বিশেষ বক্তা থাকবে আর কারণ মানে শয়তানকে বুদ্ধি আর কি। এই পর্যায়ে যখন মুসা আলাইহিস সালাম যখন স্টেজে উঠলেন, সেই মহিলা দাঁড়িয়ে বলতেছে, এই মুসার কথা তোমরা কি শুনবা, এই মুসা তো আমার সাথে ব্যভিচারিণী করছে, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। মুসা আলাইহিস সালাম গরম মেজাজে ছিলেন, তার রক্ত টকবক টকবক করতেছিল। আর মুসা আলাইহিস সালাম ওই মহিলাকে একটা ধমক দিলেন, হে মহিলা, তোমাকে এই পরামর্শ তোমাকে কে দিয়েছে, অতি সত্বর তুমি জানাও, তাহলে তুমিও ধ্বংস হয়ে যাবে। তখন ওই মহিলা বলতেছে, আল্লাহর হাবিব, আল্লাহর পয়গম্বর হযরত মুসা, এটা তো আমার কোনো বানানো ছিল না, এটা আমাকে নিয়ে একটা ষড়যন্ত্র করা হয়েছিল। আজকে মজলিসে যদি আপনার নামে অপবাদ দিয়ে যদি আমি বেঁচে যাইতাম, তাহলে আমাকে অনেক দিত, অনেক অনেক কিছু দিত, কিন্তু আমি তো জানি আপনি পয়গাম্বর, আপনি যে অনেক বড় একজন আল্লাহর প্রেরিত রাসূল, এটা তো আমি জানি। তারপরও কারণের শিখানো ভাষা অনুযায়ী আমি বলেছি, যদি কারণ আমাকে কিছু করতে না পারে, এজন্যই আপনাকে আমি বলেছি, আপনার উপর অপবাদ দিয়েছি। কারণ কোথায়? কারণ কেউ আনা হলো, আসলে কি তাই? কারণ তুমি এরকম করছো? বলে হ্যাঁ আমি এরকম করছি। মুসা আলাইহিস সালাম ডাইরেক্ট আল্লাহর কাছে বলে, ইয়া রাব্বুল আলামিন, এই মাটি যে মাটির উপর দাঁড়ায় কারণ অহংকার করছে, সেই মাটিটাকে ধরাই দাও, এই মাটির ভিতরে চাবাইয়া দাও, আর ধন সম্পদ নিয়ে ডুবতে থাকুক, আর ধন সম্পদ আর লাগবে না, আর ধন সম্পদ দেখা আমার হয়ে গেছে।